এদিকে নোরা অলরেডি বের হয়ে গেছে। সে খোলা রাস্তায় দাঁড়িয়েই অনিককে ফোন করছিল। অনিকের মেসেজ দেখে সে আবারও ফোন করতে লাগলো, কিন্তু অনিক ফোন সাইলেন্ট করে পকেটে রেখে দিয়েছে। নোরার যে কী বিরক্তি লাগছে! সম্পূর্ণ রাস্তায় সে শুধু একা, ঘোর অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না। বাসে যে উঠবে তারও উপায় নেই, বাস পাওয়া যাচ্ছে না। তার ফোনে ইন্টারনেটও নেই যে একটা উবার কল করবে। অনিকের জন্য অপেক্ষা করা সম্ভব না, এ আবার একা একা বাড়ি ফিরে যাওয়াও সম্ভব না। ভিড় বাসে ওরা মহিলা ওঠাতে চায় না, খালি বাসে উঠতে নোরার নিজেরই ভয় লাগে। মোটামুটি ভিড় কম আর সম্পূর্ণ খালিও না এমন বাস পাওয়া যাচ্ছে না। কি একটা মুশকিল! নোরা রাস্তার এক পাশ দিয়ে হাঁটতে লাগলো। হঠাৎ নোরার মনে হলো কেউ তাকে ফলো করছে। তার পেছনে তিনজন মুখোশধারী ছেলে। ওদের দেখে নোরার ভেতরটা শিউরে উঠল। ওরা কি নোরাকেই ফলো করছে? নোরা জোরে জোরে হাঁটতে লাগলো। একবার তার মনে হলো ছেলেগুলো আলভি, সিপন আর আরিফ, কিন্তু পর মুহূর্তেই মনে হলো না, আলভি তো ভালো হয়ে গিয়েছিল, ওরা এমন কাজ করবে না। তারপর আবার মনে হলো কুকুরের লেজ কোনো দিন সোজা হয় না। নোরা বুকের মধ্যে জোরালো ধাক্কা অনুভব করলো। নিজের অজান্তেই সে কখন জানি দৌড়াতে শুরু করে দিয়েছে। ছেলেগুলো এখন আর ওর পেছনে আসছে না। নোরা স্বস্তির নিঃশ্বাস ফেলে অনেককে আবার ফোন করা শুরু করলো। অনেকবার ফোন করলো, কিন্তু নো রেসপন্স। নোরা ফোনটা ব্যাগে ভরে আবার হাঁটতে লাগলো। সামনেই একটা সিএনজি পেয়ে গেল। নোরা ভাবলো সিএনজি করেই চলে যাবে। সিএনজিওয়ালার সাথে কথা হলো, সিএনজিওয়ালা ওকে নিয়ে যেতে রাজি হলো। নোরা সিএনজিতে বসে ক্রমাগত দোয়া পড়ছে। তার হাত পা থরথর করে কাঁপছে। বাবাকে কি একটা ফোন করবে? বাবা এই সময় প্রেশারের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েন। কি দরকার এই সময় বাবাকে জ্বালানো? মাকেও টেনশন দিতে ইচ্ছে করছে না। সে তো সবাইকে বলে এসেছিল অনেকের সাথে ফিরবে, কিন্তু সেই অনেকেরই এখন খোঁজ নেই। হঠাৎ সিএনজিওয়ালা একটা নীরব জায়গায় গাড়ি থামালো। নোরা জিজ্ঞেস করলো,
কি হয়েছে?
বুঝতেছি না, টায়ার পাংচার হইছে মনে হয়, চেঞ্জ করতে হইবে।
হায় হায়, কি বলেন? কতক্ষণ লাগবে?
বেশি সময় লাগবো না, অপেক্ষা করেন।
সিএনজিওয়ালা এ কথা বলে কোথায় যেন চলে গেল। নোরার এখন সন্দেহ হচ্ছে এটা কোনো ফাঁদ নয় তো? ব্যাগ থেকে মোবাইল বের করে আরও কয়েকবার অনেককে ফোন করলো। বাবার নম্বরেও ডায়াল করলো, মাকেও করলো, কিন্তু কেউই আজ ফোন ধরছে না। হঠাৎ নোরা খেয়াল করলো সেই মুখোশধারী তিনজন তাকে তিন দিক থেকে ঘিরে রেখেছে। নোরা ভয়ে শব্দ করতে যাবে তার আগেই ওর মুখ চেপে ধরা হলো। নোরার হাত পা ভয়ে শিথিল হয়ে আসছে। তাকে কোথায় তুলে নিয়ে যাওয়া হচ্ছে সে নিজেও জানে না। ইন্টারভিউ শেষ করে বাইরে বের হলো অনিক।
ফোনটা হাতে নিয়েই দেখলো নোরার অনেকগুলো মিস কল। অনেকের খটকা লাগলো, কোনো বিপদ হয়নি তো? জলদি কল ব্যাক করলো, কিন্তু এবার নোরা ফোন ধরছে না। অনেক কল ব্যাক করতেই লাগলো, শুধু রিং হচ্ছে কিন্তু ফোন ধরছে না। অনেকের অস্থির লাগতে শুরু করলো। ফোনটা রিসিভ হলো অনেকক্ষণ পর। অনেক বিচলিত গলায় বলল,
নোরা, কোথায় তুমি?
নোরা ভাঙা ভাঙা কণ্ঠ শোনা যাচ্ছে, মনে হচ্ছে যেন কেউ তার গলা চেপে ধরে রেখেছে। নোরার এমন কণ্ঠ শুনে অনেকের দমবন্ধ হয়ে আসার উপক্রম। অনেক বলল,
হ্যালো নোরা, কি হয়েছে তোমার? তুমি কোথায় আছো আমাকে বলো।
নোরা অস্পষ্টভাবে বলল,
গ্রিন সাইনবোর্ড, ভ্যাসলিনের অ্যাড, তাসনিয়া ফারিনের।
নোরা প্রত্যেকটা শব্দের শেষে জোরে শ্বাস নিচ্ছে। অনেক যেটুকু বুঝলো, নোরা এমন একটা জায়গায় আছে যেখানে গ্রিন সাইনবোর্ড, সাইনবোর্ডে ভ্যাসলিনের অ্যাড দেওয়া আর মডেল তাসনিয়া ফারিন। অনেক ফোন কাটলো না, লাইনে থেকেই বাইক চালানো শুরু করলো। নোরাদের বাসার দিকে যেতে লাগলো। পথে নিশ্চয়ই কোথাও গ্রিন সাইনবোর্ড দেখা যাবে। অনেক বাইক চালাচ্ছে আর বলছে,
নোরা, তুমি প্লিজ কথা বলতে থাকো, ফোন কেটো না নোরা, আমি আসছি, খুব জলদি আসছি।
নোরা এখনও আর্তনাদের শব্দ করছে। প্রতিটা শব্দ অনেকের বুকের মধ্যে আগুনের স্ফুলিঙ্গের মতো দপদপ করে জ্বলছে। অনেক দিশেহারার মতো বাইক চালাচ্ছে। একটা সময় থেমে গেল। দেখল বিশাল সাইনবোর্ড, জায়গাটা একদম নীরব, নোরার বর্ণনার সাথে মিলে যাচ্ছে। অনেক বাইক ছেড়ে দিল। এত জোরে ছাড়লো যে বাইকটা কাত হয়ে পড়ে গেল। অনেকের সেদিকে হুঁশ নেই। সে উন্মাদের মতো আশেপাশে নোরাকে খুঁজছে। হঠাৎ দেখলো ঝোপঝাড়ের নিচে রক্তাক্ত হয়ে পড়ে আছে এক নিথর দেহ। অবস্থা ক্ষতবিক্ষত। অনেক স্তব্ধ হয়ে গেল। অনুভূতি শূন্য চাহনি নিয়ে ধীর পায়ে হেলতে দুলতে এগোতে লাগলো। মেয়েটা যেন তার নোরা না হয়, এই কামনাই মনে মনে পুষছে সে। কাছে যেতেই বুঝতে পারল মেয়েটা নোরা। অনেকে পৃথিবী অন্ধকার হয়ে আসছে, বুকের ভেতরটা নিভু নিভু করছে। নোরার গালে হাত দিয়ে কয়েকবার ডাকলো।
নোরা, এই নোরা, নোরা।
নোরার কোনো সাড়া শব্দ নেই। অজ্ঞান হয়ে গেছে হয়তো। কি হয়েছে ওর সাথে? খুব ভয়ানক কিছু। অনেকের মাথা ফেটে যাচ্ছে। বুকের মধ্যে অসহনীয় যন্ত্রণা নিয়ে নোরাকে কোলে তুলে তুল বুকের মধ্যে অসহনীয় যন্ত্রণা নিয়ে নোরাকে কোলে তুলল সে। নোরার শরীর থেকে রক্তের স্রোত ধারা বাহিত হচ্ছে।
অনিক ওকে নিয়ে দৌড়াতে লাগলো। একটা গাড়ি, শুধু একটা গাড়ি এখন তার খুব প্রয়োজন। কিন্তু দেশে এমন কোনো সহৃদয়বান নেই যে তার ধর্ষিতা প্রেমিকাকে নিজের গাড়িতে উঠিয়ে হসপিটাল পর্যন্ত পৌঁছে দেবে, তাকে বাঁচতে দেবে। ধর্ষিতাদের কি আদৌ বাঁচার অধিকার আছে? অনিক চিৎকার করে গাড়ি খুঁজতে লাগলো। বাইকে নোরাকে ওঠানো যাবে না, এই অবস্থায় নোরা বাইক থেকে পড়ে যাবে। কেউ তাদের নিতে চাইছে না, যে আসছে সেই চলে যাচ্ছে, যেন পালিয়ে বাঁচতে চাইছে। রাস্তায় একটা মানুষও নেই, কি করবে অনিক? তারপর একটা বয়োবৃদ্ধ রিক্সাওয়ালার দেখা পেল। রিক্সাওয়ালার নির্দ্বিধায় ওদেরকে রিক্সাতে তুলে নিল। অনিক নোরাকে কোলে নিয়ে বসে আছে, বারবার বলছে।
কিচ্ছু হবে না নোরা, এই যে আর একটু।
রিক্সাওয়ালা ওদের কাছাকাছি একটা হসপিটালে নামালো। অনিকের রিক্সা ভাড়া দেওয়ার কথা মাথায় ছিল না। সে নোরাকে কোলে করে হসপিটালে ঢুকে গেল। রিক্সাওয়ালাও আর ডাকলেন না। মনে মনে দোয়া করতে লাগলেন, মেয়েটাকে যেন বাঁচানো যায়। টানা সাত দিন অবজারভেশনে রাখার পর নোরা রেসপন্স করতে শুরু করলো, হিতাহিত জ্ঞান ফিরে পেল। এতদিন অনিক শুধু পাগলের মতো খুঁজে যাচ্ছে আলভি, শিপন আর আরিফদের। যদিও নোরা মুখে ওদের নাম নেয়নি, কীভাবে নেবে, সে তো কথা বলার মতো অবস্থাতেই ছিল না। তবুও অনিক নিশ্চিত এই দুর্ঘটনার পেছনে ওরাই আছে। পুলিশ অপেক্ষা করছে নোরার জ্ঞান ফেরার। ওর সাথে কথা না বলে তেমন কোনো স্টেপ নিতে আগ্রহ দেখাচ্ছেন না। তবে অনিক একা হাতেই সব সামলাচ্ছে। সে অনেক জায়গায় খোঁজ লাগিয়েছে। এই ঘটনার পর থেকে ওই তিনজন একেবারে নিখোঁজ। সেদিনের পর থেকে ওদের আর খুঁজে পাওয়া যায়নি। নোরার বাবা আনিস প্রথম দিনই স্ট্রোক করে বসেন। এখন তিনি হসপিটালে ভর্তি। লিরার শরীরও খুব একটা ভালো যাচ্ছে না, সারাক্ষণ খালি কান্নাকাটি করে। হসপিটালেই দিন যাপন করছেন উনি, অসুস্থ মেয়ে আর অসুস্থ স্বামীকে নিয়ে। লিরা হসপিটালের করিডোরে হাঁটাহাঁটি করছিলেন। হঠাৎ খবর এলো নোরার জ্ঞান ফিরেছে। এতদিন অপেক্ষার পর এমন একটা সুসংবাদ পেয়ে লিরা সবার আগে অনিককে ফোন দিলেন। অনিক আধ ঘন্টার মধ্যে হসপিটালে হাজির হলো। অনিক কেবিনে ঢুকতেই দেখল নোরার নিস্তব্ধ দুটি চোখ। তার ভেতরটা কেঁদে উঠতে চাইল। অচিরেই চোখের পাতা ঝাপসা হয়ে উঠল। সে এক শ্বাসরুদ্ধকর অনুভূতি। লিরা অনিককে দেখেই কান্নায় ভেঙে পড়লেন। অনিকের কাছে গিয়ে বললেন।
বাবা, মেয়েটা তো কথা বলছে না। কতক্ষণ ধরে চেষ্টা করলাম, একটা শব্দ পর্যন্ত করলো না, শুধু চেয়ে থাকে, কিছু বলে না। ও কি আর কোনোদিন কথা বলবে না বাবা?
অনিক সঙ্গে সঙ্গে বলল।
কথা বলবে আন্টি, নিশ্চয়ই কথা বলবে। ওকে কথা বলতেই হবে।
লীরা কাঁদতে কাঁদতে কেবিন থেকে বেরিয়ে গেলেন। মেয়ের এই অবস্থা ওনার সহ্য হচ্ছে না। অনিক নোরার পাশে গিয়ে বসল। ওর হাতটা ধরে সেই হাতে একটা চুমু দিল। তার ভেতরটা ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে। নিজেকে সামলে নিয়ে আবারও শপথ করছে, নোরার এই অবস্থার জন্য যারা দায়ী তাদের উপযুক্ত শাস্তি সে দিয়েই ছাড়বে। এ পর্যন্ত কয়বার যে অচেতন নোরার হাত ধরে সে এ শপথ করেছে তার হিসেব নেই। আজ আবারও করল। নোরার মাথায় হাত বুলিয়ে মৃদু গলায় ডাকল।
নোরা, এই নোরা, কথা বলবে না নোরা? আমার সাথেও কথা বলবে না? অবশ্য না বলাটাই তো স্বাভাবিক। তোমার এই অবস্থার জন্য আমি দায়ী, শুধু আমি। সেদিন ইন্টারভিউটা যদি না দিতে যেতাম তাহলে হয়তো আজও তুমি সুস্থ থাকতে, স্বাভাবিক থাকতে। আমার উপর ভরসা করেই তো তুমি রাতের বেলা বাসা থেকে বের হওয়ার সাহস দেখিয়েছ, অথচ সেই আমি তোমার হাতটা ধরতে পারলাম না। যখন তোমার আমাকে সবচেয়ে প্রয়োজন ছিল তখনই তোমার কাছে আমি পৌঁছাতে পারলাম না। পৌঁছালাম কখন? সব কিছু শেষ হয়ে যাওয়ার পর। খুব ভালো হতো যদি মানুষের আগে থেকে ভবিষ্যৎ দেখার ক্ষমতা থাকতো। বিশ্বাস করো নোরা, আমি যদি কোনোভাবে খালি একবার জানতে পারতাম তোমার সাথে এত বড় একটা অন্যায় হতে যাচ্ছে, তাহলে কখনো তোমাকে একা ছাড়তাম না, সারাক্ষণ পাহারা দিয়ে রাখতাম। চুলোয় যাক আমার চাকরি, চুলোয় যাক ইন্টারভিউ, কিচ্ছু পরোয়া করতাম না। সেই চাকরিটা আমি ঠিকই পেয়েছিলাম। জানো নোরা, তিন দিনের মাথাতেই লেটার এসেছিল, যখন তুমি হসপিটালের বেডে শুয়ে মৃত্যুর সাথে লড়াই করছিলে, আর সেই জন্য দায়ী আমার ওই ইন্টারভিউ, ওই চাকরি। আমার কি মাথা ঠিক থাকার কথা? আমি লেটারটাকে কুচি কুচি করে কাটলাম, তারপর ডাস্টবিনে ফেলে দিলাম। কোনো দিন করবো না ওই চাকরি আমি, কোনো দিন না। যে চাকরির জন্য আমার তোমাকে হারাতে হয়, এমন চাকরি আমার দরকার নেই। আমার শুধু তোমাকে দরকার নোরা, বড্ড দরকার। তোমার আগের সেই চঞ্চলতা, সেই উচ্ছ্বাস, তোমার হাসি মাখা মুখ, সব কিছু আমার দরকার। কতদিন হয়ে গেছে তোমার কণ্ঠস্বর শুনি না। একবার কথা বলো না নোরা, প্লিজ। আমি আর পারছি না, এরপর তো দম বন্ধ হয়ে মারা যাব। প্লিজ কথা বলো না নোরা, প্লিজ।
অনিক খানিক চুপ মারল। তার গলা ভেঙে আসছে, বুকের মধ্যে তীব্র এক ব্যথা অনুভব হচ্ছে। চোখের পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলো, তারপর আবার বলল,
কষ্ট পেও না নোরা, সব কিছু আমি ঠিক করে দিব, আবার আগের মতো। যারা তোমার সাথে এই অন্যায় করেছে তাদেরকে তোমার পায়ের সামনে এনে ফেলবো, ওয়াদা করছি। তুমি নিজ হাতে তাদের শিরচ্ছেদ করবে।
নোরা হঠাৎ মৃদু হাসল। অনিক নোরার মাথায় হাত বুলিয়ে কপালে একটা গভীর চুমু দিয়ে বলল,
আসছি, অনেক কাজ আছে আমার, তুমি রেস্ট নাও, বাই।
নোরা কিছু বলল না, হাসি মাখা মুখ বজায় রাখল। অনিক দরজার বাইরে গিয়ে লিরার সাথে কি যেন কথা বলছে। নোরা সেদিকে কর্ণপাত করল না। সাত দিন আগের ঘটনাগুলো ওর আবার মনে পড়ছে। শরীরের রক্ত হিম হয়ে আসছে, প্রচণ্ড যন্ত্রণা অনুভব হচ্ছে, হাত পা কেঁপে কেঁপে উঠছে। সারাদিন নোরা একটাও কথা বলেনি। সন্ধ্যায় আবার লিরা ফোন করে জানালো নোরা কথা বলছে আর অনিকের সাথে কথা বলতে চাইছে। অনিক নিজের ঘরে শুয়েছিল। এই খবর শুনে জলদি উঠে তৈরি হতে লাগলো হসপিটালে যাওয়ার জন্য। নোরা তার সাথে কথা বলতে চাইছে, এর চেয়ে ভালো সংবাদ এই মুহূর্তে আর কিচ্ছু হতে পারে না। হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ল। অনিক দরজা খুলে দেখলো মা এসেছে। অনিক কোনো কথা বলল না, দরজাটা খোলা রেখে শার্ট পরতে লাগলো। ইলোরা বললেন,
কোথায় বের হচ্ছিস নাকি?
হুম,
যাচ্ছিস কোথায়?
কাজ আছে।
আমি জানি তো কি কাজ।
অনিক বিরক্ত গলায় বলল,
জানলে ভালো, এত প্রশ্ন করছো কেন?
তোর সাথে আমার জরুরি কথা আছে,
পরে শুনবো।
এখনই শুনতে হবে।
অনিক উত্তর না দিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে চাইল। ইলোরা জোর গলায় ডাকলেন।
অনিক,
অনিক থামল এবং দ্বিগুণ বিরক্ত মাখা গলায় বলল,
কি?
ইলোরা ছেলের সামনে এসে ওর কাঁধে হাত রেখে বললেন,
বস এখানে।
মা, আমার তাড়া আছে, আমাকে যেতে হবে, পরে এসে শুনবো তোমার কথা।
তোকে আমি বসতে বলেছি।
ওদের চেঁচামেচির শব্দে আনিকা ছুটে আসলো। ইলোরা আনিকাকে দেখে কিছু বললেন না, অনিকের দিকে তাকিয়ে বললেন।
আজ তিথিকে আমি আংটি পরিয়ে এসেছি। এ মাসের মধ্যেই তোদের বিয়েটা সেরে ফেলতে চাই।
অনিক ভ্রু কুঁচকে বলল,
হোয়াট?
একই সাথে আনিকাও বলল। ইলোরা ছেলে মেয়ে দুজনের দিকে তাকিয়ে স্বাভাবিক গলায় বললেন,
এত অবাক হওয়ার কিছু নেই। আমি কি আমার ছেলের সারা জীবন অবিবাহিত রাখবো নাকি? তার উপরে বয়সও বেড়ে যাচ্ছে, আর কিছুদিন পরেই সাতাশে পা রাখবে। এই বয়সে বিয়ে করার জন্যই যথার্থ।
অনিক কিছু বলতে পারল না, তার প্রচণ্ড বিরক্ত লাগছে। ইচ্ছে করছে সামনে থাকা কাচের জগে একটা জোরে ঘুষি মারতে। জগটা ভেঙে গুঁড়িয়ে যাবে আর তার হাত হবে ক্ষতবিক্ষত, এতেই যেন শান্তি লাগবে। ইলোরা বললেন,
আমি আমার ছেলেকে দেখেছি, আর সেই জন্যই বলছি, ওর ভালোর জন্যই বলছি। কোনো ধর্ষিতা মেয়েকে নিশ্চয়ই আমি বাড়ির বউ করব না। তাহলে শুধু শুধু অপেক্ষা করে লাভ নেই। কার জন্য অপেক্ষা? তিথির সাথে বিয়েটা হয়ে যাক।
আনিকা কপালে হাত ঠেকালো, সে কাকে কি বোঝাচ্ছে। ইলোরা আবার বললেন।
অনেক ধর্ষকদের খুঁজে বের করতে নোরাকে সাহায্য করেছে তো করুক, আমার তো সেটা নিয়ে কোনো আপত্তি নেই। ধর্ষকরা ধরা পড়লে উপযুক্ত শাস্তি পাবে, এটাই তো অনেক চাই। কিন্তু তার জন্য বিয়েটা আটকে থাকবে কেন? আগে বিয়েটা হয়ে যাক, তারপর।
অনেক হুট করে উঠে দাঁড়িয়ে রাগে ফুসতে ফুসতে ঘর থেকে বেরিয়ে গেল। ইলোরা পিছু ডাকলেন, অনেক শুনল না। আনিকা মায়ের কাছে হাত জোড় করে বলল,
মাপ চাই তোমার কাছে, দয়া করে ছেলেটাকে একটু শান্তি দাও।
তারপর সেও ঘর থেকে বের হয়ে গেল। অনেক হসপিটালে গিয়ে দেখল পুলিশের সাথে নোরা কথা বলছে। এইটা দেখে সে আর ভেতরে ঢুকলো না। নোরা সেদিন রাতের ঘটনা পুলিশের কাছে বর্ণনা করছে। সে এখন ভেতরে গেলে নোরা অপ্রস্তুত বোধ করবে, হয়তো সব কিছু বলতেও চাইবে না। অনেক বাইরে দাঁড়িয়েই সবটা শোনার চেষ্টা করলো। যেটুকু শুনলো তার ব্যাখ্যা এই: ওরা তিনজন ছিল আর তিনজনেই মুখোশধারী। মাঝ রাস্তায় সিএনজি নষ্ট হয়ে যাওয়ার পর ওরা নোরাকে সিএনজি থেকে তুলে নেয়। নোরার ধারণা সিএনজি আলাও এর সাথে যুক্ত। পুলিশরা সিএনজির বর্ণনা চাইলেন। নোরা অস্পষ্ট বর্ণনা দিল। ছেলেগুলো ওকে একটা নির্জন জায়গায় নিয়ে প্রথমেই হাত পা বাঁধল। ওরা নোরা ততক্ষণে কাবু হয়ে গিয়েছিল। অন্ধকারে তিনজনেই মুখোশ খুলেছিল, তবে চেহারা দেখা যায়নি। কিন্তু কণ্ঠ শুনে যতটুকু বুঝেছে ওরা আলভি, শিপন আর আরিফি। ফোনটা নোরার হাতে ছিল। কেউ একজন ফোনটা হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। ধর্ষণের পর ওরা নোরাকে খুন করতে চেয়েছিল, কিন্তু ওর ফোন বাজার শব্দ শুনে তিনজনেই ছুটে পালায়। নোরা ফোনের উৎস বরাবর চারিদিক হাতড়াতে হাতড়াতে ফোন খুঁজে বের করে। তখনও অনেকের ফোন বাজছিল। নোরা রিসিভ করে অনেককে ঘটনা জানায়। এরপর আর কি হয়েছিল তার মনে নেই। নোরার জবানবন্দি শোনার পর অনেকের পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে, শরীরের রগ ফুলে উঠেছে। আলবিদের সামনে পেলে এখন সে ঠিক কী করত নিজেও জানে না। সব কয়টাকে খুন করে ফেলত, জানোয়ারের মতো বেধড়ক পিটিয়ে খুন। চারিদিকে আহাজারি। নোরা ধর্ষণের বিচার চাই, ধর্ষকদের উপযুক্ত শাস্তি চাই। খবরের কাগজ, টিভির পর্দা, সোশ্যাল মিডিয়া, সব জায়গাতে শুধু একটাই topic, hashtag justice for Nora. নোরার ভার্সিটির সিনিয়র জুনিয়র সকল ফেমিনিস্টরা রাস্তায় নেমে গেছে, শাহবাগে আন্দোলন গড়ে তুলছে। তাদের দাবি একটাই, জাস্টিস ফর নৌরিন জাহান।
পুলিশরা জোরদার তদন্ত শুরু করেছে। অনিকও পুরো বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে। যখন তখন যে কোনো জায়গায় চলে যাচ্ছে, একটা ক্লু পেলেই বাসা থেকে বের হয়ে পড়ছে। যে অবস্থাতে ওদের হাতের কাছে পাবে ওখানেই ওই অবস্থাতেই ওদের শেষ করে দেবে, এটাই একমাত্র লক্ষ্য। অনিককে সাহায্য করছে তার ঘনিষ্ঠ দুই বন্ধু সাজ্জাদ আর ইমন। হসপিটালে বেশিরভাগ সময় নোরার কাছে থাকে অন্তরা আর সেজুতি। একদিন অন্তরা নোরাকে লাঞ্চ করাচ্ছিল। নিজে হাতে খাইয়ে দেওয়ার সময় নোরার ক্ষতবিক্ষত মুখটা দেখে হঠাৎ কেঁদে ফেলল। সেজুতি অবাক হয়ে বলল,
কি রে, কাঁদছিস কেন?
অন্তরা খাবার প্লেটটা রেখে নোরার দুই হাত ধরে বলল,
আমাকে ক্ষমা করে দে নোরা,
তুই কেন ক্ষমা চাইছিস?
সব আমার জন্য হয়েছে।
নোরা মৃদু হেসে বলল,
এই বোকা মেয়ে, তোর জন্য কিভাবে সব হলো?
আমি যদি আলবিকে বিয়ে না করতাম তাহলে আলবি তোর সাথে এত জঘন্য কাজটা কোনোদিনও করতে পারতো না। আমারই দোষ, নিজের জীবনটা তো নষ্ট হয়েই ছিল, আমি এবার তোর জীবনটাও নষ্ট করে দিলাম। তুই প্লিজ পারলে আমাকে ক্ষমা করে দিস বোন।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে।